হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমরা প্রতিনিয়ত ব্যাক টু ব্যাক যে মহাভারত সিরিজের উপর ভিডিও আনছি, আজকে তার 23তম ভিডিও। এটাই আমাদের মহাভারত সিরিজের শেষ ভিডিও। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যেভাবে আমার পাশে আছেন, সাপোর্ট করেছেন। ঠিক আছে, আশা করি ভিডিওগুলো আপনাদের প্রতিটা ভিডিও গুরুত্বপূর্ণ চরিত্র, জীবনের মহান শিক্ষা, আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো দেখুন, যেসব চরিত্রের উপর ভিত্তি করে আমরা যে মহাভারত সিরিজ শুরু করেছিলাম তার আজকে লাস্ট শেষ ভিডিও। তো এরপরে আমরা একটু মানে চিন্তা ভাবনা করে আমরা বিশ্বকর্মা পুজোর ওপর ভিডিও আনবো, মনসা পুজোর ওপর ভিডিও আনবো। তারপরে আপনাদের জানিয়ে দেবো যে তারপরে আমাদের কী সিরিজ চালু করবো। দেখুন, কলকাতা যে আরজিকর মেডিকেল কলেজে একটা দুর্ঘটনা, খুব দুঃখজনক একটা ঘটনা ঘটেছে, তার উপর ভিত্তি করে যে গোটা বিশ্বের লোক যে ন্যায় একটা বিচার চাইছে, তো খুবই আমাদের দুঃখজনক ঘটনা এটা। তো আমাদের এই মহাভারত থেকে, আমাদের ধর্মের যে গ্রন্থ থেকে মহাভারত মহাকাব্য, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে আমাদের যে নারীর যে স্বাধীনতা চরিত্র, নারী যে মর্যাদাহীন কুফল, এই মহাভারত সিরিজে আপনারা পাবেন। তো দেখুন, খুবই একটা দুঃখজনক ঘটনা। তো অনেক দিন পার হয়ে গেল, কিন্তু তার উপর দেখে আমরা খুবই দুঃখিত যে আশা করি তারা উপযুক্ত দোষীরা উপযুক্ত তাড়াতাড়ি সাজা পাবে। তো এই নিয়ে বেশি কথা বলবো না, অনেক সাধু সন্তরাও এই নিয়ে কথা বলছে ভিডিওর মাধ্যমে ইউটিউবে। তো যাই হোক, এই নিয়ে বেশি কথা বলবো না। আজকে মহাভারত সিরিজের শেষতম ভিডিও, গুরুত্বপূর্ণ চরিত্র একটি, যে আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে যেমন খাদ্য তেমন স্বভাব। ঠিক আছে, ভীষ্মের চরিত্র একটা গুরুত্বপূর্ণ। তো গল্পটা আমি শুনে নেবো আমরা সকলে, যে গল্পটা আমরা সকলে শুনবো যে যেমন খাদ্য তেমন স্বভাব, সেরকমই একটা মহাভারত থেকে আমরা জীবনের মহান শিক্ষা আপনাদের কাছে নিয়ে এলাম। দেখুন, যুদ্ধের 10 দিনের মাথায় ভীষ্ম পড়ে গেলেন অর্জুনের বাম শিবির নিয়ে। ঠিক আছে, সেদিন থেকে 18 দিন পর্যন্ত কৃষ্ণ নানা ঘটনার নায়ক ছিলেন। ঠিক আছে, অর্জুনের তৈরি শরশয্যায় শহীদ ছিলেন ভীষ্ম। ইচ্ছা মৃত্যুর বর ছিল, মরার সংক্রান্তিতে শুভ দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন। ঠিক আছে, সেদিন যেদিন দেহ ত্যাগ করেন, যুদ্ধ শেষ দিনে বিজয়ী পাণ্ডবগণ দ্রৌপদীকে নিয়ে ভীষ্মের কাছে এলেন এবং শ্রদ্ধা নিবেদন করার জন্য শরশয্যায় শুয়ে আদরের সাথে একটি উপদেশ দেন, যা শান্তি পর্বের নাম বিখ্যাত, শান্তি পর্ব নামে বিখ্যাত। উপদেশ দেওয়ার সময় দ্রৌপদী হঠাৎ হেসে ওঠেন। দ্রৌপদীর উপর বিরক্তি হন পাণ্ডবগণরা, কিন্তু ভীষ্ম দ্রৌপদীকে কাছে ডেকে আশীর্বাদ করে যে বিনা কারণে তিনি কখনোই হাসতে পারে না, হেসে ওঠার কারণ জানতে চায়, ঠিক আছে, মানে জানতে চায়। দ্রৌপদী তখন উত্তর দেয়, প্রভু আজ আপনি আচরণ বিধির সম্পর্কে বলছেন, যখন রাজসভায় দুর্যোধনেরা আমাকে চরম অপমান করেছিলেন তখন তো আপনি একবারও আচরণের কথা বলেননি, সেদিন আপনার ধর্মভাব কোথায় ছিল? এটা দ্রৌপদী বলছে, ঠিক আছে। সেদিন আচরণবিধি বলেননি কেন? সেদিন আচরণবিধি বলেননি কেন? এই কথা মনে আসতে আমি হেসে উঠেছিলাম। এবং হাসা ওঠার কারণ দ্রৌপদী জিজ্ঞাসা করলো ভীষ্ম, সেরকমই বললো। ভীষ্ম হাসি মুখে এই প্রশ্নের প্রশংসা করে বললেন যে এই কলিযুগে এই প্রশ্নের উত্তর খুব কাজে আসবে। তিনি বললেন, বহু বছর আমি দুষ্টু দুর্যোধনের সেবা করেছি, তারা যে খাদ্য দিয়েছে তাই খেয়েছি, ঠিক আছে। তাই দুষ্টু লোকেদের খাদ্য খেয়ে সকল ধর্মবোধ মানে ঢাকা পড়েছিল, ঠিক আছে। তো লোকে যেমন খাদ্য গ্রহণ করবে তেমনিই তো হবে, কিন্তু অর্জুন আমার শরীরে তীর মেরে আমার গা থেকে অনেকটা, মানে আমার গা থেকে অনেকটা রক্ত বের করে দেয়। সেই দুষ্টু রক্ত বের হতে আমার ধর্মবোধ মানে আবার জেগে ওঠে। তাই ভীষ্ম বোঝাতে চায়, যেমন খাদ্য তেমন স্বভাব, খাদ্য চিন্তা থেকে কর্ম ও সম্ভাব ও আমাদের ভালো মন্দ নির্ভর করে, মধ্যে নির্ভর করে। তাই খাদ্য সুস্থ থাকা দরকার, ঠিক আছে। তো ভীষ্ম একজন মহাভারতের মহান চরিত্র, প্রতিজ্ঞা, আত্মত্যাগ আজ মানুষকে শেখায়। তিনি ছিলেন অধর্মের দলে। এই সঙ্গ সঠিক হতে হবে, এই সঙ্গটি সঠিক হতে হবে, ন্যায় ও ধর্মের পথে আপনাকে করতে হবে। কিন্তু কিছু জিনিস আবিষ্কৃত হয় আমাদের প্রয়োজনের জন্য, যেমন পরে সেটা আমাদের ক্ষতিতে কাজে লাগানো হয়। তো এটা এখানে বোঝাতে চাইছে যে কিছু জিনিস তৈরি হয় আমাদের মানে কি বলবো, আবিষ্কৃত হয় আমাদের প্রয়োজনের জন্য, কিন্তু পরে সেটা আমাদের ক্ষতির কারণ হয়ে ক্ষতির জন্য কাজে লাগানো হয়। তেমন ডেনামাইট, ঠিক আছে, এই একটা উদাহরণ দিলেন। তা হাতে থাকা প্রযুক্তি আপনি কোন কাজে লাগাবেন, ঠিক আছে, সেটা আপনাকে লাগাবেন, সেটা আপনাকেই ঠিক করতে হবে, আপনিই ঠিক করতে, ঠিক আছে। এই একটা গুরুত্বপূর্ণ চরিত্র আমাদের এখানেই শেষ, মহাভারত সিরিজ শেষ করলাম। যারা বেঙ্গলি গীতা বুক ও মহাভারত বুক ক্রয় করতে চান তারা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আমরা সেখানে গিয়ে চেক করে দেখে আপনারা ক্রয় করতে পারেন। চলুন আজকে আমাদের এখানে মহাভারত সিরিজ শেষ করলাম। আবার দেখা হবে আমাদের বিশ্বকর্মা পুজোর মাহাত্ম্য, পূজার মাহাত্ম্য ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। তো আর দু একটা দিন পরেই আপনারা পাবেন।
তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।